সিলেট সিলেট জেলা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। সিলেট জেলা বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত একটি প্রাচীন জনপদ। এই জেলাটি বনজ, খনিজ ও মৎস্য সম্পদে ভরপুর। সিলেট জেলার অবস্থান। সিলেট জেলার উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে মৌলভীবাজার জেলা, পূর্বে ভারতের আসাম, পশ্চিমে সুনামগঞ্জ জেলা ও হবিগঞ্জ জেলা। এই জেলার আয়তন তিন হাজার চারশো নব্বই বর্গ কিলোমিটার। সিলেট জেলায় বসবাস করেন প্রায় আটত্রিশ লক্ষ সাতান্ন হাজার সাঁইত্রিশ জন মানুষ। এই জেলাটি মোট বারোটি উপজেলা নিয়ে গঠিত। সিলেট জেলার শিক্ষা ব্যবস্থা। সিলেট জেলার সাক্ষরতার হার প্রায় একান্ন দশমিক শূন্য দুই পার্সেন্ট। সিলেট জেলায় রয়েছে সাতটি বিশ্ববিদ্যালয়, সাতটি মেডিকেল কলেজ, একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, নয়টি টেকনিক্যাল কলেজ, দুইটি আইন কলেজ, উনষাটটি কলেজ, পঞ্চাশটি মাদ্রাসা এবং আরও অন্যান্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সিলেট জেলার অন্যতম কয়েকটি দর্শনীয় স্থান। লাক্কাতুরা চা বাগান। দুটি পাতা একটি কুড়ির দেশ হিসেবে সিলেট পরিচিত জেলা। সিলেট জেলার চকিদেখি উপজেলার ওসমানী বিমানবন্দরের উত্তর প্রান্তে টিলার উপর লাক্কাতুরা চা বাগান অবস্থিত। ন্যাশনাল টি বোর্ডের অধীনস্থ এই সরকারি চা বাগান প্রায় এক হাজার দুইশো তিরানব্বই হেক্টর বা প্রায় তিন হাজার দুইশো একর জায়গা জুড়ে বিস্তৃত। অসংখ্য চা গাছ ও উঁচু নিচু পাহাড়ে ঘেরা লাক্কাতুরা চা বাগান দেশের বৃহত্তম চা বাগানগুলোর মধ্যে অন্যতম। বছরে এই চা বাগান থেকে উৎপাদিত হয় প্রায় পাঁচ লক্ষ টন চা। দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। তামাবিল। সবুজ পাহাড় আর টিলায় ঘেরা সিলেট জেলা প্রাকৃতিক রূপে অনন্য। সিলেটের সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সিলেটকে সুন্দরী শ্রীভূমি হিসেবে আখ্যা দিয়েছিলেন। সিলেটের জৈন্তাপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশ ভারত সীমান্তবর্তী প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত তেমনই এক স্থানের নাম তামাবিল।
সিলেট শাহী ঈদগাহ বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থাপনার মধ্যে সিলেট শাহী ঈদগাহ অন্যতম। নিপুণ কারুকার্যময় শাহী ঈদগাহটি সতেরোশো সালের দিকে মুঘল ফৌজদার ফারহাদ নির্মাণ করেন। বাইশটি সিঁড়ি মারিয়ে পনেরোটি গম্বুজ সজ্জিত শাহী ঈদগাহের মূল চত্বরে প্রবেশ করতে হয়। সীমানা প্রাচীরের ঘেরা ঈদগাহের চারদিকে ছোট বড় দশটি গেট রয়েছে। এই ঈদগাহে প্রায় দেড় লক্ষ মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করতে পারেন। আলী আমজদের ঘড়ি। সুরমা নদীর তীরে অবস্থিত আলী আমজদের ঘড়ি উনিশ বিশ শতকে নির্মিত সিলেটের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। সিলেটের কুলাউড়ার পৃথিমপাশা জমিদার আলী আহমদ খান আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কিং ব্রিজের পাশে এই ঐতিহাসিক গড় নির্মাণ করেন। আলী আহমদের ছেলের নামে ঘড়িটির নামকরণ করা হয়। জাফলং। জাফলং প্রকৃতির কন্যা হিসাবে পরিচিত। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রাকৃতিক দানে রূপে পসার সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু নিচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপে প্রকাশ ঘটায়, যা পর্যটকদের মন জয় করে। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।